যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পদের সন্ধান দেশি বিদেশি বিভিন্ন মাধ্যমে প্রকাশ হওয়া প্রতিবেদনটি নিজের ফেসবুকে পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী tanzim Ahmed Sohel Taj. রবিবারে ভেরিফাইড ফেসবুক পেজে প্রতিবেদনের দুটি স্ক্রিনশট শেয়ার করেছেন তিনি। ক্যাপশনে তুলে ধরেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হওয়া প্রতিবেদনের অংশবিশেষ। Sohel Taj উক্ত পোস্টে আওয়ামী লীগকে বডিলিগ আখ্যা দিয়েছেন। পোস্টে শেখ হাসিনাকে নির্লজ্জ উল্লেখ করে তিনি লিখেছেন, কত বড় নির্লজ্জ বেহায়া হলে দেশটাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেয়নি। এই হচ্ছে বডি লীগের অবস্থা। নিরীহ নেতাকর্মীদের বিপদে ফেলে দুর্নীতি করে লাখ লাখ কোটি কোটি টাকা বিদেশে পাচার করে এখন বিদেশে সম্পদের পাহাড়ের উপর বসে আছেন তারা। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বলয়ের মধ্যে থাকা সাবেক এমপি সহ রাজনৈতিক এবং ব্যবসায়ীদের বিপুল পরিমাণ সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। তাছাড়া জানা যায়, যুক্তরাষ্ট্রের আবাসন খাতে তাদের বিনিয়োগ করা সম্পত্তির পরিমাণ 40 কোটি পাউন্ডের ৬,০০০ কোটি টাকার বেশি। বাংলাদেশ থেকে পাচার করা অর্থ নিয়ে এসব সম্পত্তি কেনা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এখন পর্যন্ত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে প্রায় ৩৫০টি সম্পত্তির সন্ধান পাওয়া গেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।